আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হলো এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর ফোর জিএল অর্থাৎ ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ বলতে কী বুঝো, এই টপিকটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো এখন শুরু করা যাক। ফোর জিএল একটি উন্নত উচ্চস্তরের ভাষা যা দ্রুত ফলাফল পেতে ব্যবহৃত হয়। এটি সাধারণত ডাটাবেস, রিপোর্টিং এবং জিইউআই মানে ফুল মিনিং হলো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহৃত হয়। মানে এটা খুবই একটা উন্নত উচ্চতরের ভাষা যা মানুষ খুব দ্রুত এর আমরা ফলাফল পেয়ে থাকি এবং এর বেশি কোড লিখতে হয় না, যা আমাদের জন্য খুব বোঝা খুব সহজ। এর কিছু বৈশিষ্ট্য আছে, যেমন স্বল্প কোডে কাজ সমাধান করে। মানে আমাদের দেখা গেছে যে আগে যে মানে লো লেভেল ল্যাঙ্গুয়েজগুলো ছিল তখন আমাদের অনেক বড় বড় কোড এবং হতো, কিন্তু এক্ষেত্রে আমরা খুব খুবই অল্প কোডে আমার কাজগুলো সমাধান করে দেয়। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে বেশি ব্যবহৃত হয়। এই কোডগুলো সাধারণত ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বেশি ব্যবহৃত হয়, যা তোমরা পরবর্তী অধ্যায় মানে ষষ্ঠ অধ্যায় তোমরা পড়তে পারবে, মানে পড়বে এবং বুঝতে পারবে তোমরা। নন প্রোগ্রামারদের জন্য উপযোগী, মানে যারা প্রোগ্রামার না, মানে খুব কম প্রোগ্রামিং জানে, মানে খুব বেশি একটা প্রোগ্রামিং ইউজার ফ্রেন্ডলি না, তাদের জন্য এই ফোর জিএল ল্যাঙ্গুয়েজটা খুবই ব্যবহৃত হয়ে থাকে। উদাহরণস্বরূপ এসকিউএল মানে স্ট্রাকচার কিউরি ল্যাঙ্গুয়েজ। আমরা যখন ষষ্ঠ অধ্যায় এই ডাটাবেস অধ্যায়টা পড়বো তখন এসকিউএল সম্পর্কে আমরা খুব ভালো করে বুঝতে পারবো। এবং এখানে দেখো কি বলা হয়েছে যে স্ট্রাকচার কিউরি ল্যাঙ্গুয়েজ মানে এসকিউএল ইউজ করছি, যেমন দেখো সিলেক্ট নেম এইজ, মানে আমাদেরকে সিলেক্ট করতে বলতেছে নাম এবং বয়স। ফ্রম মানে ফ্রম মানে কোথা থেকে, মানে কোন কোন জায়গা থেকে। এমপ্লয়েজ মানে এমপ্লয়েজ নামে একটা টেবিল আছে, সেই টেবিল থেকে আমাদের নাম এবং এইজ মানে বয়সটা সিলেক্ট করতে বলছে। আবার দিছে শর্ত দিছে where age is greater than thirty, মানে বয়স থার্টি সে বেশি। যখন আমরা এই কোডটি লিখব তখন আমাদের আউটপুট দেখাবে ওই টেবিলে যত নাম এবং বয়স আছে সবগুলোর নাম এবং বয়স দেখাবে যাদের বয়স তিরিশের চেয়ে বেশি। দেখো তোমরা মানে এই সামান্য এক লাইন কোড দিয়ে কিন্তু আমরা অনেক বড় কাজ করে ফেলছি, যা কিন্তু যা আমাদের জন্য খুবই সহজ হয়ে দাঁড়াইছে। এই কোডের আমরা একটু বিশ্লেষণ করি, মানে সিলেক্ট দ্বারা কি করে ডাটা নির্বাচন করে। যেমন আমরা সিলেক্ট দ্বারা কী করছি, নেম এবং এইজটা মানে বের করতে বলছি। ফ্রম মানে আমাদের কোন টেবিল সেটা আমাকে উল্লেখ করতে হবে, ডাটাবেজের টেবিল নির্ধারণ করে থাকে।
আবার হোয়ার কী কারণে ইউজ হয়েছে? হোয়ার এখানে শর্ত প্রদান করেছে, মানে আমার এখানে বয়স তিরিশের চেয়ে বেশি হবে, সেজন্য এটা এখানে ইউজ হয়েছে। তার মানে ফোর জিএল একটি উন্নত উচ্চস্তরের ভাষা যা দ্রুত ফলাফল পেতে ব্যবহৃত হয়। এটি সাধারণত ডাটাবেস, রিপোর্টিং এবং জিইউআই অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহৃত হয়ে থাকে, যা খুব স্বল্প কোডে কাজ সমাধান করে থাকে এবং যারা নন প্রোগ্রামার, প্রোগ্রাম কম বোঝে তাদের জন্য এই ল্যাঙ্গুয়েজটা খুবই উপযোগী। আশা করি তোমরা ফোর জিএল সম্পর্কে খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় তবে আমাদেরকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবে। সকলকে ধন্যবাদ।